মৎস্য চাষি ভাই ও বোনেরা, আপনারা বিসমিল্লাহ মৎস্য হ্যাচারি থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন প্রকারের মাছ ও রেণুপোনা আছে। আমরা বাংলাদেশের সকল জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা মাছ চাষে আগ্রহী তারা যোগাযোগ এবং তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন লাইনের তেলাপিয়া আছে, যেমন দুই হাজার লাইনে, আড়াই হাজার, পাঁচ হাজার এবং কি আট দশ হাজার। আপনাদের যেমন সাইজ লাগে তেমনই দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বিসমিল্লাহ মৎস্য হ্যাচারি।